ডিসকাউন্ট দিয়া এক লাখ বিশ হাজার টাকা এই অল্টো গাড়ি দেখুন, মানে এটা বিশ্বাস করা যায় না।
আমার শোরুমও যদি কোনো গাড়ি অতখান জায়গায় কোনো গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়ে দেখাইতে পারে, যেটা দেখাইব ওটা আমি ফ্রি দিয়ে আসবো।
আট লাখ ষাট হাজার টাকায় দেখুন এই বোলেরো গাড়িটা আপনি লইতে পারবা। মাত্র দেড় লাখ টাকায় আপনি এই কুইড গাড়িটা লইতে পারবা। ত্রিপুরার যারা আছে, ত্রিপুরার যারা লাগি আপনার ফাইন্যান্স বা ডাউন পেমেন্টের কোনো চিন্তা নাই।
ত্রিপুরা কাস্টমারের লগে ফাইন্যান্স মনে করো সকালে যদি আটতিলে আইতে পারেন, প্রপার ডকুমেন্ট লিয়ে আইতে পারেন, বিকালে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো।
জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. গত বছর S R Motors, যেটা হচ্ছে কি লামাজুয়ারে এস আর মোটরসে একটা ভিডিও করছিলাম, আপনারা সবাই দেখছেন। আর আজকে হয়েছে কি আপনার দশ জানুয়ারি, মানে এক মাসও কমপ্লিট হয়েছে না সেই ভিডিওটা। ও আজকের দিন পর্যন্ত দুই হাজার একশো প্লাস শেয়ার আর তিন লক্ষ প্লাস ভিউ হয়েছে। এবং মালিকের পক্ষ থেকে গতকালকে যোগাযোগ করিয়ে কোয়া হয়েছে আজকে আওয়ার লাগিয়া, কারণ লাস্ট স্টকের মানে লাস্ট ভিডিওর যতগুলো গাড়ি আছিল একটা গাড়ি ছাড়া সব গাড়ি সব গাড়ি বিক্রি হয়ে গেছে, আর এই একটা গাড়ি আজকে বিক্রি হয়ে গেছে আর কি। এবং নতুন স্টক আইয়া ঢুকছে। এবং যখনই এস আর মোটরসের নতুন স্টক আয়, আপনারা জানেন তারা আমার দেখায়, আমার ভিউয়ার্সের দেখানোর লাগিয়া যে তারার গাড়িগুলা। আর জানেন S R Motors যেহেতু তারা নিজস্ব জায়গার মধ্যে এবং করিমগঞ্জ ডিস্ট্রিক্টের সব থেকে বড় শোরুম, ওকে, তো তারা এখানে যেভাবে সব ধরনের গাড়ি পাওয়া যায়, ডিসকাউন্ট ওই রকম পাওয়া যায়, আরও অনেক কিছু। তো এবার আমি ভিডিও করার আগে আমি জিগাইলাম যে এবার নতুন বছর অফার কিতা আছিল। লাস্ট যেটা ভিডিও করছিলাম এটা আছিল কি গত বছরের ইয়ার এন্ডিং বোনানজা আর কি, আর এবার হয়েছে এবার হয়েছে কি নতুন বছরের। তো আমি জানতে পারলাম যে তারা এই নতুন বছরের উপলক্ষে ন্যূনতম দশ হাজার টাকা আপনি ডিসকাউন্ট পাইবাই পাইবা। যত যত দামি গাড়ি যাইবা তত ডিসকাউন্টের মাত্রা বাড়বো। ফুল ট্যাঙ্কি তেলও আছে, আর তাছাড়া আরও অফার আছে। তো এইগুলো আমরা জানতে গিয়ে আমরা এখন যাইমু, আমরা দেখবো তারা এখানে কিতা কিতা গাড়ি আছে, ওকে। এবং S R মোটরসের তার একটা স্পেশাল জিনিস আছে, ত্রিপুরার যারা আছে, ত্রিপুরার যারা লাগি আপনার ফাইন্যান্স বা ডাউন পেমেন্টের কোনো চিন্তা নাই। লাস্ট ভিডিও তারা এত ভালো রেসপন্স পাইছে ত্রিপুরা থেকে, তো যা যারা এই ভিডিও দেখলা সবার কাছে ওটা রিকোয়েস্ট থাকবো, ভিডিও দেখার লগে লগেই শেয়ার করে দিবা। লাস্ট ভিডিও একুশশো শেয়ার হয়েছে, এবার চাইবো আমি তিন হাজার শেয়ার। তো ঠিক আছে, চলেন আমি ভিডিও শুরু করি। তে বন্ধুরা দেখুন আমরা আই গেছি S R Motors, যেটা হয়েছে কি আমরা আছি কি এখন লামাজুয়ার। লামাজুয়ার এই সামনে হচ্ছে কি পেট্রোল পাম্প। করিমগঞ্জ থেকে যখন আপনি টুয়ার্ডস বদরপুরের দিকে আইবা, হাতে ডান দিকে পড়বো লামাজুয়ার পেট্রোল পাম্প। এই পেট্রোল পাম্পটা ক্রস করিয়েই একশো মিটার পরে হয়েছে কি S R Motors, ওকে। এইগুলা যত গাড়ি দেখলাম সবগুলো হয়েছে কি নতুন স্টক। এখানে আমরা দেখতে পারতাম এদিকে সুইফট বা এরকম কিছু একটা হইব, বোলেরো, আর্টিকা, বোলেরো, ওয়েগেনার, এবং এই যে দেখুন, এই যে দেখুন সামনে দিয়ে যার, এটা হচ্ছে কি মহিন্দ্রা স্করপিও। এই যে গাড়িটা দেখুন সামনে দিয়ে যার, ঠিক আছে, আমারও অনেক পছন্দের গাড়ি, ঠিক আছে। এরপরে হুন্ডাই I twenty সম্ভবত, অল্টো, আরও অনেক গাড়ি, ঠিক আছে। এদিকে যখন আমরা ভিতর দেখবো, তারপরে সেম বাইক দেখবো, তো সেমভাবে আবার যখন আমরা ভিতরে আইমু, ভিতরেও দেখতে পারবা এ এক লাইনে কতগুলো গাড়ি, একটার পর একটা। সামনে ওই একটা রো এবং দরজা উরজা পুরো খুলিয়া রাখা, আপনারা দেখানোর লিগে পিছে হয়েছে কি আরেকটা, পিছনে আরেকটা রো। তো এখানে তাদের এখানে গাড়ির কিন্তু কোনো অভাব নাই। আমার লগে আছে গিয়া আলমিন। আলমিন হচ্ছে কি এখানের যে ওনার, ওনারের ছোট ভাই জানি। তো আলমিন, আমরা কোন গাড়ির থেকে দেখা শুরু করবো?
কুইড থেকে শুরু করি।
কুইড থেকে। আর ইয়া দেখাইতে না ওয়েগেনার?
ওখানে বাদ দিলেই। আচ্ছা, তো আমরা এই ওয়াগনার থেকে শুরু করতাম, ঠিক আছে? প্রথমেই দেখুন, প্রথমেই এই ওয়াগনার যেটা হচ্ছে কি আমার ওয়াগনার, ওই যে দেখতে পারবা রাখা, ও সেমি ওয়াগনার, ঠিক আছে? আচ্ছা, খো এই ওয়াগনারের বিষয়।
এটা দুই হাজার আঠারো মডেল, এটা রান হয়েছে বিয়াল্লিশ হাজার।
হুম
এটা প্রাইস হইব আপনার তিন লাখ নব্বই হাজার, তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই হাজার না নি?
ডিসকাউন্ট আছে আপনার দশ হাজার টাকা।
ওকে,
আর তেল ফুল ট্যাঙ্কি আছে,
আছে মানে কি যে কিনবো ফুল ট্যাঙ্কি তেল শুদ্ধা লইব না নি?
ফুল ট্যাঙ্কি তেল সহ সহ
মানে ফুল ট্যাঙ্কি তেল আপনি ফ্রিতে পাইরা। তো আমরা দেখিলাই তিন লাখ কত কইলাই? তিন লাখ নব্বই হাজার এটা লাগানি আছে। আচ্ছা, আমরা অন্য একটা গাড়ি দেখবো। তো তিন লাখ নব্বই হাজার টাকা দিয়ে আপনি এই ওয়াগনার গাড়িটা লইতে পারবা, দুই হাজার আঠারো মডেল না নি?
হ্যাঁ, আঠারো মডেল।
ঠিক আছে, ওখানে আমরা আই যাই রেনল্ট কুইড। এটা দিকে একটু ইয়ে লাগে, এটা কিন্তু দোয়া নি।
এটা কাম চলে একটা
আচ্ছা, খাম চলেন না নি? আচ্ছা, কুইডের খোঁজে এটা কত?
এটা দুই হাজার আঠারো মডেল, রান আছে এক লাখ এগারো হাজার। এটা রেট পড়বো এক লাখ পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখ টাকা।
মাত্র দেড় লাখ টাকায় আপনি এই কুইড গাড়িটা লইতে পারবা। কত কিলোমিটার রান করছে?
এটা এক লাখ এগারো হাজার।
এক লাখ এগারো হাজার, হয় বহুত বেশি রান করছে এটা। তবু এটা আমরা ভিতরটা দেখিলেই একটু, ঠিক আছে? কিন্তু মাত্র দেড় লাখ টাকায় আপনি একটা কুইড গাড়ি পাইরা। রান একটু বেশি করছে, কিন্তু দেড় লাখ টাকায় কিন্তু একটা গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাব। আচ্ছা, যদি এই গাড়িটার মধ্যে ফাইন্যান্স হইব নি?
না, ফাইন্যান্স এটা, হ্যাঁ, অন্য সব গাড়ি ফাইন্যান্স।
এটা তো হইতো না ফাইন্যান্স না, এমনি তো অন্য গাড়ির তো ফাইন্যান্স আছে, ঠিক আছে ভিউয়ার্স, আপনার তো জানা আছে। এবং দেখুন এটা হচ্ছে কি, এটা কিতা?
Eco eco van, এটা দুই হাজার বিশের মডেল, বিশের মডেল।
Eco van, ওকে, দুই হাজার বিশ,
এটা রান আছে আপনার বাইশ হাজার। এটার প্রাইস হইব চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ হাজারে আপনি এটা নিতে পারবা। এবং এটা দেখলাম মেঘালয় রেজিস্ট্রেশন না নি?
হ্যাঁ, মেগা রেজিস্ট্রেশন বা এসি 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 হ্যাঁ, এসি আছে।
এসি আছে এটার মধ্যে না নি? ঠিক আছে, এটার ভিতরেও দেখতে পারবো আমরা। এটা হচ্ছে কি যারা একটু ফ্যামিলি বড় আছে তারা কিন্তু এই গাড়ি লইতে পারেন, ঠিক আছে? ওই যে দেখুন সব ঠিকঠাক আছে এটার মধ্যে। ওকে, নেক্সট আমরা আরেকটা গাড়ি দেখলে আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখাই দিব। ওখানে আইসে একটা অল্টো গাড়ি, এটা তো একটু পুরানা পুরানা লাগে।
দুই হাজার নয়ের, এটার রেট হইব আপনার এক লাখ ত্রিশ হাজার টাকা।
ও দুই হাজার নয়ের গাড়ি, ওকে, এক লাখ ত্রিশ। তো মাত্র দেখুন এক লাখ ত্রিশ হাজার টাকা এই অল্টো গাড়ি আপনি লই নিতে পারবা। যে কোনো ধরনের আপনার রাফ ইউজের লাগিয়া এই অল্টো গাড়িটা আপনার লাগি বেস্ট হইব। কত কিলোমিটার রান করছে এটা?
এটা করছে আপনার তেপ্পান্ন হাজার।
তেপ্পান্ন হাজার কিলোমিটার, দুই হাজার নয়ের মডেল, ঠিক আছে? গাড়ি কিটা ঠিকঠাক আছে নি না পুরানা গতিকে মানে একটু প্রবলেম প্রবলেম থাকবো?
ঠিক আছে, না না না, কোনো প্রবলেম নাই। এক বছর এক বছর ওয়ারেন্টি থাকবো আপনার, এক বছর ইঞ্জিন গিয়ার বক্সর।
শিওর তো? আচ্ছা, ওয়ারেন্টি থাকবো, মানে ওয়ারেন্টি কিতা কিতা থাকবো? ইঞ্জিনিয়ার গিয়ার বক্সে এক বছর ওয়ারেন্টিও ফাইরা এবং লগে এক লাখ ত্রিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে তো ডিসকাউন্ট আই যাব আবার, মানে এক লাখ বিশ হয়ে যাব।
ডিসকাউন্ট আছে।
তো ডিসকাউন্ট দিয়া এক লাখ বিশ হাজার টাকা এই অল্টো গাড়ি দেখুন, মানে এটা বিশ্বাস করা যায় না। এবং নেক্সট আমরা আই গেছি দেখুন Hyundai Hyundai I Nios I ten, দেখুন অনেক সুন্দর গাড়ি সাদা কালারের মধ্যে।
I ten, Nios I ten,
আচ্ছা হো,
এটা স্পোর্টস মডেল, দুই হাজার একুশের মডেল। এটার রান আছে আপনার বাইশ হাজার। এটার প্রাইস হইব আপনার পাঁচ লাখ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি হাজার না নি? তো এটা তো দেখুন আপনি বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে এবং টায়ার কিতা কোম্পানি ফিটেড নেই?
ও তো তোমার spare tyre spare tyre use হয়েছে না।
Company fitted tyre, ও স্পেয়ার টায়ার ওখানে ইউজ হয়েছে না, ঠিক আছে। কত কইলা দাম এটার?
এটা পাঁচ লাখ আশি,
পাঁচ লাখ আশি হাজারের দেখাই দেখুন একটা কত সুন্দর একটা গাড়ি পাইবা।
বাইশ হাজার টাকার গাড়ি।
এবং ইন্টেরিয়র ইন্টেরিয়র আপনারা দেখুন বেলা করিয়া পুরো অলমোস্ট নতুন। আচ্ছা, আমি আবার জিগাইলে বহুত মানুষ তো হয় Second Hand গাড়িতে অ্যাক্সিডেন্টেরও হইতে পারে, সে
আমরা এনে অ্যাক্সিডেন্ট কোনো ইস্যু থাকে তে দুই এক মাসের ভিতরে ওয়ারেন্টি থাকবো, এক মাসের ভিতরে কোনো প্রবলেম হয়তো গাড়ি রিটার্ন নিতে পারবো, আমরা গাড়ি রাখি দিব।
হ্যাঁ
তারপরে এক বছরের ওয়ারেন্টি থাকবো ইঞ্জিন গিয়ার বক্সের, কোনো প্রবলেম হয় থাকবো
এরপরেও থাকবো, ঠিক আছে। তো অ্যাক্সিডেন্ট গাড়ি তোমরা এস আর মোটরসে পাইতা না, কারণ তখন এস আর মোটরস হচ্ছে এখন একটা ব্র্যান্ড হয়ে গেছে।
না কোনো গাড়ি না।
কারণ আমি প্রত্যেকটা ভিডিও করি, প্রত্যেক ভিডিওর এক মাসের ভিতরেও তারা সব গাড়ি সেল হয়ে যায়। আমরা একটা দেখলাম মেঘালয় রেজিস্ট্রেশনের ওয়াগনার,
এটা দুই হাজার তেইশের গাড়ি, এটার রান আছে আপনার বারো হাজার, অনলি বারো হাজার। এটা রেট হইব ছয় লাখ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ, একেবারে একেবারে নতুন গাড়ি, মাত্র বারো হাজার কিলোমিটার রান। আমি যদি আমার ওয়াগনারের কথা কই, আমার এক বছর এটা ত্রিশ হাজার কিলোমিটার রান করছে। নেক্সট দেখো নেতারার পছন্দ, আমারও পছন্দ এটা মহিন্দ্রা বোলেরো। আমার ইলেকশনের সময় বোলেরো গাড়ি দিয়ে আমি মানে ইয়ে করছি, ইলেকশনের ক্যাম্পেনিং করছি। হোক,
এটা আপনার দুই হাজার বিশের মডেল, এটার রান আছে আপনার তেইশ হাজার, এটার প্রাইস হইব আট লাখ ষাট হাজার টাকা।
আট লাখ ষাট হাজার টাকায় দেখুন এই বোলেরো গাড়িটা আপনি লইতে পারবা। এটাও বাম্পার টু বাম্পার অরিজিনাল এবং টায়ারও company fitted, company fitted.
company company
এটারও আমরা ভিতরটা দেখাইলাই, যখন ভিডিও বড় হয়ে যাব গতিকে বেশি আমরা পারতাম না, ঠিক আছে। এটা আলমিনোর বিয়ার সিটিও দেখতে পারবা, ঠিক আছে। তার রিসেন্টলি বিয়া লাগে, সিটিটা আমার দিছে, আমি গাড়িতে রাখছিলাম। এটার ভিতরেও দেখুন খুব সুন্দর করিয়া ইন্টেরিয়র এবং সিটের কাভার উভার এবং সব কিছু বহুত ম্যাচিং আছে। চলো আমরা একটু সামনের দিকে যাই। আরেকটা হয়েছে কি, যারা সেভেন সিটার গাড়ি যারা ভালো লাগে তারা লাগে হয়েছে কি আর্টিকা। ওকে, এটা
এটা আপনার একুশের মডেল, এটার রান আছে আপনার আঠারো হাজার, এটার প্রাইস হইব নয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
নয় লাখ আঠারো হাজার কিলোমিটার, না এটা অনেক কম রান করছে। এটারও দেখুন bumper to bumper original paint, কোনো অ্যাক্সিডেন্ট নাই, ঠিক আছে। আমি সব কিছু দেখাই দিই। আট লাখ টাকা হইছে না নি? আট লাখ টাকায় দেখুন এই যে অল নয় লাখ পঞ্চাশ, সরি সরি নয় লাখ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, নয় লাখ পঞ্চাশ।
এবং এটারও ভিতর আমি Z X I plus পুরা টপ মডেল, ঠিক আছে।
Z X I plus full top,
এখানে দেখুন একটা ডিজিটাল ডিসপ্লে পাইরা, এইদিকে এদিকেও পাইরা এবং সব কিছু আছে।
push button
পুশ বাটন ইন্ডিয়া নাই না নি?
না, চাবি নাই,
কিতা হইল?
পুশ বাটন চাবি লাগবে।
প্লিজ কি ফর the, মানে ওটা টিপা মারিয়া গাড়ি অন অন হইব না নি?
হ্যাঁ, অন স্টার্ট না, চাবি সিস্টেম কোনো সিস্টেম নাই।
তো এটা এটার কিটা কোনো সাবি সিস্টেম নাই? তো চাবি যদি যে কোনো কেউ তো স্টার্ট দিলেইব,
এগুলো এমনি মনে করো চাবি লগালা সেন্সার সিস্টেম, হ্যাঁ, লগে স্টার্ট লগে তারপরে
ও চাবি লগে থাকলে তখন অন হইব না নি? ওকে, বাম্পার গাড়ি এবং এটার ইন্টেরিয়রটা একটু দেখিলেন, সেভেন সিটার, নয় লাখ আশি হাজার, নয় লাখ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা নিতে পারবো।
নয় লাখ পঞ্চাশ,
আচ্ছা, এই গাড়ির ক্ষেত্রে কি ডিসকাউন্ট দশ হাজার না বেশি আছে?
এটা পনেরো হাজার ডিসকাউন্ট আছে ফুল ট্যাঙ্কি তেল।
তো একটু বেশি দিতে আসলে, এটা তো নিয়ম নিয়মে বিশ দিতে আসলে।
ওই বই না না ওই পনেরো হাজার ডিসকাউন্ট সুগন্ধার।
তো আমরা আবারও একটা দেখলাম বোলেরো গাড়ি, এটা কত পড়বো?
এটা আপনার দুই হাজার উনিশের মডেল, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, রান আছে আপনার বিয়াল্লিশ হাজার, Z L X full top, power plus Z L X.
বিয়াল্লিশ না নি? full top না নি? ঠিক আছে, ওকে। নেক্সট আমরা ওখানে আই যাই।
ভালো আছো?
এটা ও ভাই, ও ভাই ভালো আছো নি?
হ্যাঁ ভাই, নীলাশ্রম ভাঙা।
তোমার নাম? কোন জায়গাত বাসা? ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে
আমি দেখলাম তোমার ওইদিকে, তো তারপরে ব্রাঞ্চে থেকে আমি এইবার সময় তুমি।
ওকে ওকে ভিডিও দেখো নি?
ও দেখলাম আপনার।
Thank you ভাই, thank you thank you. ওখানে আমরা আই গেছি, এটা কিটা?
Dzire, Swift Dzire, এটা মডেল আছে আপনার বিশের মডেল, বিএস সিক্সের গাড়ি, এটা রান আছে আপনার আঠারো হাজার, এটার প্রাইস হইব আপনার ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
Swift Dzire না নি? মাত্র আঠারো হাজার কিলোমিটার রান। ধরুন আপনি একেবারে নতুনই কইতে পারেন, ঠিক আছে, বেশি বেশি রান করছে না, ঠিক আছে, বহুত যত্ন করিয়া রাখা গাড়ির। আপনারা বাকি সব কিছু দেখলে আপনি বুঝে বুঝে নিতে পারবেন যার কাছেই গাড়ি আছে সে কিন্তু অনেক যত্ন করিয়া রাখছে। স্পট তো নাই বললেই চলে, আমি তো স্পট খুঁজেইলাম কিন্তু কোনো আমি স্পট এখন পর্যন্ত পাইছি না। তো যারা হচ্ছে কি সাদা গাড়ির মধ্যে bumper to bumper original paint এবং সাদার মধ্যে যদি কেউ ওইরকম সুইফট ডিজায়ার না নি লইতে চাই, তো এই গাড়িটা আপনার লাগে কিন্তু বেস্ট হইব।
Bumper bumper original paint. হ্যাঁ, সুইফট ডিজায়ার।
ওখন আমরা আই গেছি দেখুন, মানে আজকে তার কেন থার নাই, কারণ প্রত্যেকবার যতবারও করছি একটা থার পাইছি, তো আজকে থারটা বলি যাই। আপনার দেখুন স্করপিও, ঠিক আছে, এ হচ্ছে কালা কালারের। এই গাড়িটা যখন রাস্তা দিয়ে যাইব তখন বাকি সব গাড়ির ইঞ্জিন ফিউজ মারি দিব। এটার বিষয়
এটা আছে আপনার দুই হাজার আঠারো মডেল, এস টেন মডেল। এটার প্রাইস হইব আপনার এগারো লাখ টাকা। এটা রান আছে চৌচল্লিশ হাজার রান।
এগোলে গাড়ি দেখাইতে দেখাইতে শেষ হন না। এখন ভিতরের এই যে গাড়ির পুরো লাইনটা দেখুন, এই যে দেখুন দূর পর্যন্ত অতগুলা গাড়ি, অতগুলা গাড়ি তো আর দেখানি যেত না, তবু আমরা যতটুকু পারি আমরা দেখানোর চেষ্টা করি। ওখানে আমরা দেখি যারা স্কুল আছে অথবা যারা বেকারি উকারি আছে এবং তারা স্কুলের স্টুডেন্ট নেওয়ার লাগি, তারপরে অ্যাম্বুলেন্সের লাগিয়া, ঠিক আছে, এই গাড়িটা কিন্তু আপনি ইউজ করতে পারেন। এটা হচ্ছে কি অমনি হোক
এটার ইয়ার হইল গিয়া ষোলো, দুই হাজার ষোলো, রান আছে আপনার বায়ান্ন হাজার। এটা প্রাইস হইব আপনার দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এই অমনি গাড়িটাও আপনি লইতে পারবা। তাহলে আমি একটু ওভারভিউ দিলেই আপনারে, বাকি আপনারা নিজে ভিজিট করিয়ে আপনারা দেখে লইবা। এই সাইডে যদি আমরা ঘুরি, এই সাইডে দেখে দেখুন এক লাইনে দুইটা লাইন আছে, দুইটা লাইনে অনেকগুলা গাড়ি রাখা, দরজা উরজা পুরো খোলা রাখা আছে। এই একটা দেখিলাই, এটা হচ্ছে কি একটা অল্টো ক্যাটেন সম্ভবত, Alto eight hundred না নি V X I.
Alto eight hundred B X, হ্যাঁ, Alto eight hundred B X.
আচ্ছা, এটা কত পড়বো?
এটা দুই হাজার একুশের মডেল। এটা আপনার রান আছে বত্রিশ হাজার। এটার প্রাইস হইব আপনার তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাটে এই অল্টো এইট হান্ড্রেড লইতে পারবো। আচ্ছা, এই যে গাড়ি দেখে কেমনে বুঝিলাম কত কিলোমিটার রান্না, পুরো মুখস্থ কিলা ওই গেছে কইতে কই মারতে মারতে মুখস্থ হয়ে গেছে না নি?
মুখস্থ হয়ে গেছে, কাস্টমার কাস্টমার লগে মাতে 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 মুখস্থ হয়ে গেছে।
ঠিক আছে, এখন আমরা আরেকটা দেখিলাই, এটাও একটা অল্টো এবং এটার বিষয়ে আমরা জানিলাই। এটা খুব চাই
এটা এলটো এইট হান্ড্রেড, এটা আপনার আছে বিশের মডেল, এটাও সেম রেট তিন ষাট।
তিন ষাট না নি? আচ্ছা, এগুলো এই গাড়িটা যদি কেউ লইতে চায় তার কত টাকা ডাউন পেমেন্ট পড়বো?
ও নব্বই হাজার, এক লাখ থার্টি পার্সেন্ট দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো যখন নব্বই হাজার বা এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই এই গাড়িটা আপনি লইতে পারবা, ঠিক আছে। ত্রিপুরার যারা আছেন তারা লাগে কিন্তু আরও বাম্পার ফেসিলিটি আছে, ফাইন্যান্সও। এবং এখানে দেখতে পারবা যেও আসলে কেন আরামপ্রিয় সিটগুলা, এই যে দেখতে পারবা কাস্টমাইজ সিট, মানে বইতেও বেতালা আরাম, ইন্টেরিয়রও বহুত সুন্দর, ঠিক আছে। এদিকেও আর একটা অল্টো দেখলাম
হ্যাঁ, এটা আছে দুই হাজার উনিশের মডেল। এটা রান হইল আপনার আঠারো হাজার। এটার প্রাইস হইব আপনার তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লাখ পঞ্চাশ না? ঠিক আছে, আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি ওভারভিউ দিলাম, ঠিক আছে। আবার একটা অল্টো দেখলাম, এটা কত?
ও আছে দুই হাজার একুশের, এটা আপনার সতেরো হাজার রান, স্পেয়ার টায়ার ইউজ হয়েছে না, সিটুটো রাং লাগাই রয়েছে। এটার বিএক্সআই, এটার প্রাইস হইব তিন লাখ নব্বই হাজার।
তিন লাখ নব্বই হাজার টাকায় দেখুন আরেকটা আপনি অল্টো ক্যাটেন না eight hundred, eight hundred আপনার, ঠিক আছে, কিতা লাগানি?
eight hundred নতুন গাড়ি সমান। এটা সিটা লাং রাং লাগাই রয়েছে সিটো আপনার।
ওই যে ওটা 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 দেখুন, নতুন গাড়ি যে অলমোস্ট এটা মানে বেশি ইউজ হয়েছে না, এর প্রমাণ, ঠিক আছে। এদিকেও আমরা একটা দেখলাম এক্সপ্রেসো, কত এটা?
এটা দুই হাজার বিশের মডেল, ষোলো হাজার রান আছে এটার। এটার প্রাইস হইব আপনার তিন চার লাখ বিশ হাজার।
চার লাখ বিশে এই এক্সপ্রেসো পাইবা। আবার এদিকে যাইলাম গিয়া আরেকটা এক্সপ্রেসো, এটা কত পড়বো?
এটা চার লাখ পঞ্চাশ হাজার, এগুলো একুশের মডেল।
কত রান?
এটা রান আছে আপনার বত্রিশ হাজার।
বত্রিশ হাজার, ঠিক আছে। ওখানে আমরা আবারও যাইলাম গিয়া আরেকটা ওয়েগেনার। ওকে, ওয়েগেনার বহুত ডিমান্ড গাড়ি, গতিকে আমরা ওয়েগেনার একটু বেশি করিয়া দেখাইলাম। এটা কোন?
এটা আপনার দুই হাজার উনিশের মডেল, রান আছে আপনার বিয়াল্লিশ হাজার। এটার প্রাইস হইব চার লাখ সত্তর হাজার।
চার লাখ সত্তর হাজারে এই ওয়েগেনারটা লইতে পারবা। এবং এই ওয়েগেনার দেখুন ডাব্লিউটা কাস্টমাইজ করা আছে বহুত সুন্দর করিয়া, সবাই পছন্দের গাড়ি আরেকটা ওয়েগেনার। ওকে,
এটাও দুই হাজার উনিশের মডেল, এটা রান আছে আপনার বিয়াল্লিশ হাজার। এটার প্রাইস হইব আপনার তিন চার লাখ সত্তর, সেম রেট
চার লাখ সত্তর হাজার টাকায় এই ওয়েগেনারটা লইতে পারবা। এবং এটাও বাম্পার টু বাম্পার অরিজিনাল, একটাও কিন্তু স্পট নাই, অলমোস্ট পুরো নতুন গাড়ি।
bumper to bumper.
এবং এই যে দেখুন, আর এনার প্রত্যেকটা গাড়ি জানোই না, আমার গাড়িতে কিন্তু বহুত সুন্দর, আমার এগুলো পুরা মানে একেবারে অবস্থা খারাপ, আমি একটু ঘুরিয়া ঘুরিয়ে আপনাদের দেখাই দিলাম। ওকে, বহুত সুন্দর। আর একটা ওয়েগেনার, এটা একটু পুরানা মডেল লাগে আমার।
হ্যাঁ, এটা দুই হাজার ষোলোর মডেল, এটা আপনার রান আছে বায়ান্ন হাজার।
হুম,
এটার প্রাইস হইব তিন লাখ আশি হাজার।
তিন লাখ আশি না নি? এগুলা আপনি যতগুলো গাড়ি দেখলাম বন্ধুরা, সবগুলোর মধ্যে কিন্তু আপনি মিনিমাম ডাউন পেমেন্টে আপনার গাড়িগুলো পাইবা। এবং তার এই শোরুমের লাস্ট গাড়ি, আরও চার পাঁচটা গাড়ি তারা সার্ভিসিংও গেছে, গতিকে এখন দেখাইতে পারতাম না। আর একটা দেখতে পারতে এটা ওয়েগেনার, এটা কত পড়বো?
এটা দুই হাজার একুশের model, Z X I plus full top. এটার প্রাইস আছে, রান আছে আপনার সাতত্রিশ হাজার। এটার প্রাইস হইব পাঁচ লাখ সত্তর হাজার।
পাঁচ লাখ সত্তরে আপনি এই গাড়িটা লইতে পারবা। ভিডিও ও কারণেও বারবার তারাও ডাকই না, আমি আইয়াও করি, আর খুব বেশি ভালো ও কারণে লাগে যখনই এস আর মোটরস মোটরসের ভিডিও করি, ভিডিও তারার ভিডিও গোনা কিন্তু শুরু হয় দুই লাখের পর থেকে, ঠিক আছে। তো যার কারণে এবং আমরাও ইনফরমেশন পৌঁছাইতে পারি, কারণ হইতে পারে আসামের কোনায় কোনায় অথবা বরাকের কোনায় কোনায় অথবা ত্রিপুরার কেউ একটা ভালো গাড়ি কিনতে চান, একটা তার বাজেট ফ্রেন্ডলি, তার বাজেটের মধ্যে, এবং এস আর মোটরসে কিন্তু এই সেই বাজেট ফ্রেন্ডলি যারা যাই বাজেটর লাগে সেই বাজেটের কিন্তু গাড়ি পাইবা। এখানে not only সেই সব গাড়ি যেগুলো ডিসপ্লের মধ্যে আছে, আপনি ওই সব গাড়িও পাইবা যেগুলো তারা এখানে অখন নাই। আপনি তার লেগে যে কোনো গাড়ি ফোন করিয়া খালি কইতা যে দাদা আমার ও গাড়ি লাগে, ঠিক আছে, তো তারা আপনার পুরো গাড়ি দেখাইব। তো চলুন এখন মালিকের কাছে যাই এবং একটু গল্প করি। এখন আমার লগে আছেন গিয়া আমরা শিবলুদা, দেখতে পারবা সামনে একটা iPhone fourteen pro max two terabyte তিন লাখ টাকার মোবাইল একটা লইছেন, ব্যবসা বেতালা চলে, ঠিক আছে। ওই যে দেখলেন সবাই, ঠিক আছে, এরকম তিনটা মোবাইল আছিল। আর গত সতেরো তারিখ সতেরো জানুয়ারির পরে এরকম আরো দুইটা মোবাইল লইছে। আচ্ছা, লাস্ট ভিডিও করছিলাম, কীরকম রেসপন্স আছিল?
খুব বেশি রেসপন্স আইছে যে আর একটা আইফোন লোয়ার টাকা আর একদিনেও কামাই নিব ওলা হয়ে গেছে আর রেসপন্স খুব বেশি হয়েছে,
এরকম মানে বিদেশ থেকে রাতে দুইটা তিনটা ফোন করে।
খুব বেশি ফোন, খুব বেশি ফোন। এখন ফোন আরো অফিসে একটা আসলো, এখন আরো একটা লইয়া একটা দেওয়া লাগবে অফিসে।
আচ্ছা
আর আগে তো আমার পার্সোনাল নম্বর আসলো না, এখন পার্সোনাল নম্বর কাস্টমারদের দিয়ে দিই।
আচ্ছা, তখন যে এবারের অফারের বিষয়ে নতুন বছরের।
এবারের অফারের বিষয়ে তো দশ হাজার টাকা অফার আছে, নতুন বছরের অফার, আর তেল ফুল ট্যাঙ্কি দিয়া দিব। আর ত্রিপুরা কাস্টমারের লগে ফাইন্যান্স মনে করো সকালে যদি আগতিলে আইতে পারেন, প্রপার ডকুমেন্ট লইয়া আইতে পারেন, বিকালে গাড়ি ডেলিভারি দিয়ে দিব। প্রপার ডকুমেন্ট লইয়া যদি সকালে আগতিলে আইতে পারেন, তো বিকালে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো।
ওকে, ও সকালে এলে বিকেলে গাড়ি পাই যাব।
বিকালে গাড়ি ডেলিভারি লাগবে, একদম লগে লগে গাড়ি লইয়া যাইতে পারবা, বুকিং দিয়া যাওয়া লাগতো না, লগে লগে লইয়া যাওয়া লাগবে। প্রপার ডকুমেন্ট লইয়া আইতে পারেন, আর নাহলে একদিন টাইম দিবা, আগের দিন বুকিং দিয়ে দিবা, পরের দিন গাড়ি আনতে পারবা।
ঠিক আছে। আর গাড়ির ব্যাপার মানে যে কেউ যখন গাড়ি কিনবো সে কিতা কিতা ফেসিলিটি পাইবো আপনার পক্ষ থেকে?
আমার তো এক বছর ওয়ারেন্টি দিমু, কোনো গাড়িতে আছে লাস্ট এক বছর ওয়ারেন্টি আছে, কোনোটা দুই বছর ওয়ারেন্টি দিয়া দিমু। আর হইলো কি আমার শোরুমত যদি কোনো গাড়ি অতখান জায়গা কোনো গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় দেখাইতে পারে, যেটা দেখাইব ওটা আমি ফ্রি দিয়ে দিলাম।
যে গাড়ি দেখাবো গাড়ি ফ্রি।
যে গাড়ি যেটা দেখাইব ওটা এক টাকাও লাগতো না, ফ্রি দিয়ে লাগবে। আমি অন ক্যামেরা তৈয়ার। আর আপনারা লোকে ফোন করবো বলে ও দাদা অমুকে কইছিলে এখন অন না, ইলা যদি কেউ কিছু দেখাইতে পারেন ইস্যু অ্যাক্সিডেন্টাল ইস্যু অতখান, হ্যাঁ টাচ পিন থাকবো, Second Hand গাড়ি হয়েছে তোলা স্ক্র্যাচ লাগছে, টাচ পিন থাকবো, অ্যাক্সিডেন্টাল কোনো ইস্যু গাড়ি দেখাইতে পারলে গাড়ি ফ্রি দিয়ে। আর তো এইটা আমার বিবাসে দিয়েও দিতাম পারলাম না তার, তো এটা লইয়া আমি এটা আসি আর চারি পাঁচ দিনের ভিতরে আমি আর তো সব গাড়ি অ্যাভেলেবল আছে, খালি তার দিতাম পারলাম না। সব ভিডিও তার দুই তিনটা চারটা দেখাইছি,
হয়, আমিও কথা আসলাম তার বদলে আজকে স্করপিও দেখাইলাম।
এখন দেখাইতাম পারলাম না কোনো কিতা। আর তো মোটামুটি সপ্তাহ দশ দিন করে ভিতরে তার আইব, আইলে পাইবা, খবর রাখবা। আর তো বাকি সব গাড়িও আছে অ্যাভেলেবল আছে, আর কোনো গাড়ি লাগলেও পাইবা। আজ থেকে আর দুই তিন দিন পরে আইলেও আইব। একটা একটা কিনা হয়েছে আর রাস্তাত বাইশশো কিলোমিটার গাড়ি দৌড়াইছে, অনলি বাইশশো কিলোমিটার তেইশের গাড়ি আছে।
ওকে, তো হ্যাঁ, বন্ধুরা দেখছো বেস্ট পার্ট হচ্ছে কি এখানের কোনো গাড়ি অ্যাক্সিডেন্টাল নাই, যদি দেখাইতে পারেন তো গাড়ি ফ্রি। ওকে, তো যেহেতু আমার ভিউয়ার যারা আছেন সবাই এর আগে অনেকবার তারা এটা ভিডিও দেখছেন এবং প্রত্যেকটা ভিডিও দুই লাখ তিন লাখে দেখছেই দেখছে। তো এস আর মোটরসের ব্যাপারে আমার নতুন কিছু খোয়ার নাই। তো আপনার যারাই গাড়ি কেনার প্ল্যান আছে একবার হইলে আপনার এস আর মোটরসে ভিজিট করে লিবা, অথবা স্ক্রিনও দেওয়া যে নাম্বার আছে তার লগে যোগাযোগ করে লিবা। এবং আরেকটা রিকোয়েস্ট, ভিডিও দেখার লগে লগে শেয়ার করবা, যারা এরকম অপেক্ষাত আছেন যে এরকম ভিডিও তারা বহুত হেল্পফুল হয়ে যাব আপনার একটা ভিডিও শেয়ারে। ঠিক আছে, তো ভিডিও এখানেই শেষ করলাম। Thank you, Joy Hind.